ডাকডোল বাজিয়ে ব্যতিক্রমী আয়োজনে চরফ্যাশন জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন করা হয়েছে। মঙ্গলবার সকাল এগারোটা চরফ্যাশন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মারুফ হোসেন মিনারের উদ্যোগে কয়েক হাজার জেলেদেরকে নিয়ে র্যালি ও আলোচনা সভা উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়। র্যালিতে ইউএস ও আইডি, ইকোপিস টু, এফডিএ সহ বিভিন্ন সংস্থা যোগদান করেন। এর আগে উপজেলা পুকুরে পোনা অবমুক্ত করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি স্থানীয় সংসদ সদস্য আলহাজ আব্দুল্লাহ ইসলাম জ্যাকবের অনুপস্থিতিতে প্রধান অতিথি হিসাবে বক্তৃতা করেন উপজেলা পরিষদের চেয়ারম্যান জয়নাল আবদিন আকন।
উত্থাপিত হবে। এই ধারাবাহিকতা আজকে আমাদের এই আলোচনা সভা।
চরফ্যাশন মেরিন ফিশারিজ কর্মকর্তা সাইদুর রহমানের সঞ্চালনায় সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা নরিন হকের সভাপতিত্বে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন
আমাদের স্বাগত বক্তব্য রাখবেন মৎস্য কর্মকর্তা জনাব মারুফ হোসেন মিনার স্যার।
সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবছরও জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার চব্বিশ উদযাপিত হতে যাচ্ছে।
কৃষক লীগ সভাপতি শাহজাহান মিয়া, সম্পাদক মফিজুল ইসলাম সহ কয়েক হাজার জেলে ও জাতীয় আঞ্চলিক পত্রিকার সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
উনিশশো বাহাত্তর সালে গণভবনের লেকে
চরফ্যাশন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মারুফ হোসেন মিনার বক্তৃতা বলেন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই জাতীয় মৎস্য সপ্তাহ দুই হাজার জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন করেন। এরপর থেকে প্রতি বছরই সপ্তাহব্যাপী আমাদের এই মৎস্য সপ্তাহ উদযাপিত হয়ে যাচ্ছে। তারই হাত ধরে তারই সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেখেছেন এবং আজকে সারা বাংলাদেশে তিনি জাতীয় মৎস্য সপ্তাহ শুভ উদ্বোধন ঘোষণা করছেন। আমাদের অনুষ্ঠানে আমাদের চরফ্যাশনের বরপুত্র আমাদের এমপি মহোদয়ের উপস্থিত থাকার কথা সত্ত্বেও ব্যস্ততার কারণে তিনি আসতে পারেন নাই। ইতিমধ্যেই চীনকে টপকায় বাংলাদেশ মৎস্য উৎপাদনে দ্বিতীয় স্থান অধিকার লাভ করেছে। এই কৃতিত্ব সবার, মৎস্যের সাথে সংশ্লিষ্ট সকল স্টেক হোল্ডারদের এই কৃতিত্ব।
অনুষ্ঠানে সভাপতি উপজেলা নির্বাহী কর্মকর্তা নরিন হক তার বক্তৃতা বলেন।
আমরা মৎস্য চাষে এবং আমরা মৎস্য সম্পদের দিক থেকেও কোনো দিক থেকে পিছিয়ে নেই। এই মুহূর্তে আমরা চেষ্টা করছেন মৎস্যজীবী ভাইরা এবং আমাদের চরফ্যাশন উপজেলা থেকে শুরু করে ভোলা পুরা সমগ্র জেলা মৎস্যের চাষের ব্যাপারে যেরকম আপনারা আগ্রহী এবং যেভাবে করতে বলা হয় আপনারা সেই নিয়ম অনুযায়ী যদি মৎস্য চাষ করেন, আমি আশা করি যে সারা বাংলাদেশ একদিন এই মৎস্যের জন্য অনেক অনেক রেমিটেন্স আদায় করবে।
জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন অনুষ্ঠানের প্রধান অতিথি চরফ্যাশন উপজেলা পরিষদের চেয়ারম্যান আলহাজ জয়নাল আবদিন আকন তার বক্তৃতা বলেন।
আমাদের ভোলা এই অঞ্চলের আমরা মাছ চাষে বা মাছ আরোহণে আমরা সবচেয়ে এগিয়ে আছি। যদিও ইলিশ মাছের বেলায় বলা হয় যে ইলিশ মাছের বাড়ি চাঁদপুর, কথাটা আসলেই সঠিক না। ইলিশ মাছের বিক্রি স্থান চাঁদপুর হইতে পারে, ইলিশ মাছ পাওয়া যায় কিন্তু ভোলাতে, কিন্তু তারা এই আমাদের এই ইলিশ মাছের যে ভোলা পাওয়া যায় এই নামটা তারা জোর করিয়া লইয়া গেছে।
তা আমরা এটারে আবার কিভাবে আনা যায় এটার জন্য আমরা এইভাবে বিভিন্ন আলোচনায় যদি আমরা বলি তাহলে হয়তো এটা এক সময় কার্যকর হবে। আপনারা দেখেন আজকে ঢাকা শহরে তারা একত্রিত হয়ে বিভিন্ন রাস্তার মোড় দিয়ে বিভিন্ন বাসার থেকে ভাড়া করে রেখে সেই সন্ধ্যা আরম্ভ করিয়া সকলেই তারা এই একই অবস্থায় তারা ঢাকাতে এখন করতেছে। আপনারা জানেন যে পুলিশ বাহিনীর উপর অত্যাচার করেছে এবং যেই পুলিশ বাহিনী ঘেরাও করে রেখেছে মতো তারা নয়তলার থেকে তারা তাদেরকে হেলিকপ্টারে নামাইতে হয়েছে। এখন সন্ত্রাসীদের অবস্থা কি আপনারা জানেন? তা আমরাও চরফ্যাশনের সব সন্ত্রাসীরা এখন ঢাকাতে অবস্থান করছে। কিছু কিছু আবার আগার টাকা খাইয়ে আবার এখানে আইয়া ট্রিটমেন্ট করার জন্য চেষ্টা করতেছে, এরকম নিউজও আমাদের কাছে। সবাই আপনারা সতর্ক থাকবেন।